আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাকে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজারের শোরুম থেকে। দেখেন, আমাদের এখানে পেয়ে যাবেন হাজার হাজার piece ready collection, unready collection. যারা আনরেডি নিতে চান তারা এরকম গাট্টি বাই গাট্টি, লট বাই লট আকারে নিতে পারবেন, এবং যারা হচ্ছে রেডি বাই রেডি নিতে চান তারা কিন্তু এরকম রেডি বাই রেডি নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন প্রচুর কোয়ালিটি সম্পন্ন কালেকশন, কটন কারি, জমজম, সুইস লোন, বেডশিট, চাদর, বুটিক, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। তো যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই খুবই স্পেশাল একটা প্রতিষ্ঠান। আমরা সাদা গ্রে থেকে শুরু করে সুতা থেকে শুরু করে সব কিছু নিজস্ব তত্ত্বাবধানে প্রোভাইড করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। Textile section, mill section, digital printing section, সব কিছু এভরিথিং আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা হয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সক্লুসিভ সব ঈদ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের ভিতর। তো যারা হচ্ছে একমাত্র হোলসেল কিনে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় উন্মুক্ত। আপনারা সবসময় আমন্ত্রিত। আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শত শত রংবাহারি কালেকশন। দেখেন প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন, প্রচুর আইটেম আছে আমাদের কাছে। এটা হচ্ছে জাস্ট আমাদের কাটিং সেকশন। এখানে কিন্তু আপনারা প্রচুর কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। তো সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। আপনারা চাইলে এরকম বস্তা বস্তা অর্ডার করতে পারেন। এগুলো সব কিন্তু আমাদের আজকের অর্ডার করা পার্সেল, এগুলো চলে যাবে খুবই খুবই সুনিশ্চিততার সাথে আপনাদের নির্ধারিত কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে ইনশাআল্লাহ।